আসসালামু আলাইকুম। আজ 15 অক্টোবর 2025 বুধবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি anwar babu। ঢাকার মিরপুরের রূপনগরে একটি ভবনে আগুন লেগে 16 পোশাক কর্মীর প্রাণহানি ঘটেছে। গতকাল মঙ্গলবার দুপুর 11:45টার দিকে কেমিক্যাল গোডাউনে বিস্ফোরণে লাগা এ আগুন পাশের বস্ত্র ওয়াশিং কারখানায় ছড়িয়ে পড়ে। এতে সন্ধ্যা 7টা পর্যন্ত গার্মেন্টস কারখানার 16 শ্রমিকের মরদেহ উদ্ধার করা হয়। ফায়ার সার্ভিসের 12টি ইউনিট কাজ করলেও রাত 8টা পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। ঝুঁকিপূর্ণ বিবেচনায় তল্লাশি কার্যক্রম বন্ধ রেখেছে ফায়ার সার্ভিস। হতাহতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করেছেন পুলিশের অপরাধ তদন্ত বিভাগের ক্রাইম সিন ও কেমিক্যাল ল্যাব বিশেষজ্ঞরা। এই অগ্নিকাণ্ডে হতাহতের ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman। bnp র স্থায়ী কমিটির সভায় অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টার ভূমিকা নিয়ে উদ্বেগ জানিয়েছেন দলটির নেতারা। তারা মনে করছেন সরকারের কয়েকজন উপদেষ্টার বক্তব্য, তৎপরতা ও প্রশাসনিক পদায়নে পক্ষপাতমূলক আচরণের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যা সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ করছে। গুলশানে bnp র চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সোমবার রাতে অনুষ্ঠিত স্থায়ী কমিটির এই সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. সরকারের কিছু উপদেষ্টার নিরপেক্ষতা সভায় মূল আলোচ্য বিষয় ছিল বলে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গিয়েছে। এছাড়া দেশের রাজনৈতিক পরিস্থিতি, জুলাই জাতীয় সনদে স্বাক্ষর, প্রশাসনিক রদবদল ও নির্বাচনী প্রস্তুতি সহ আরও বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হয়। ঢাকার সরকারি 7 কলেজ একীভূত করে প্রস্তাবিত Dhaka সেন্ট্রাল ইউনিভার্সিটি করা নিয়ে পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। মঙ্গলবারের দিনভর পক্ষে বিপক্ষে ব্লকেট কর্মসূচি, বিক্ষোভ ও কর্মবিরতি শেষে রাতে Dhaka কলেজ ছাত্রাবাস এলাকায় উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। Dhaka কলেজের শিক্ষক ও শিক্ষার্থীদের সূত্রে জানা গেছে, মঙ্গলবার রাত 11টার দিকে ছাত্রদের একটি মিছিল কলেজের দক্ষিণ ছাত্রাবাসের দিকে যায়। এ সময় উচ্চ মাধ্যমিকের ছাত্রদের ইঙ্গিত করে নানা স্লোগান দিতে শোনা যায়। এ নিয়ে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। এর আগে উচ্চ মাধ্যমিকের এক ছাত্রকে মারধর ও শিক্ষককে হেনস্থার প্রতিবাদে মঙ্গলবার সকালে রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে ব্লকেট কর্মসূচি পালন করেন Dhaka কলেজের ছাত্ররা। এতে বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজের উচ্চ মাধ্যমিকের ছাত্রীরাও সংহতি জানান। তারা কলেজগুলোর স্বাতন্ত্র্য বজায় রাখার দাবিতে মিছিল করেন। অপরদিকে প্রস্তাবিত বিশ্ববিদ্যালয় করার দাবিতে আন্দোলনকারী বেশ কিছু ছাত্র Dhaka কলেজ ক্যাম্পাসে বিক্ষোভ করেছেন। তাদের অভিযোগ, স্নাতকের এক ছাত্রকে মারধর করে পা ভেঙে দেওয়া হয়েছে। বিক্ষোভ থেকে এ ঘটনার প্রতিবাদ জানিয়ে স্লোগান দেওয়া হয়। এদিকে শিক্ষক হেনস্থা ও শিক্ষার্থীর উপর হামলার প্রতিবাদে মঙ্গলবার সারা দেশে সরকারি কলেজ, সরকারি মাদ্রাসা ও অন্যান্য অফিসে দিনব্যাপী সর্বাত্মক কর্মসূচি ও কালো ব্যাজ ধারণ করে অবস্থান কর্মসূচি পালন করেছেন বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের কর্মকর্তারা। বিসিএস জেনারেল এডুকেশন অ্যাসোসিয়েশনের ডাকে এ কর্মসূচি পালিত হয়। এতে কোনো ক্লাস হয়নি। Dhaka কলেজে গিয়ে দেখা যায় শিক্ষকেরা বিভিন্ন বিভাগ ছেড়ে শিক্ষক লাউঞ্জে জমায়েত হয়ে প্রতিবাদ জানান। কলেজের শহীদ মিনারের সামনেও কিছুক্ষণ অবস্থান নেন তারা। অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিভিল ও পুলিশ প্রশাসনে একটি বিশেষ দলের অনুগতদের বসিয়ে নীল নকশার নির্বাচন করার ষড়যন্ত্র করছেন বলে অভিযোগ করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি দাবি করেছেন, ষড়যন্ত্রে লিপ্ত ওইসব উপদেষ্টার নাম এমনকি তাদের সভার বক্তব্যের কণ্ঠ রেকর্ডও তাদের কাছে রয়েছে। গতকাল মঙ্গলবার দুপুরে রাজধানীর মৎস্য ভবন মোড়ে আয়োজিত এক মানববন্ধনে এসব কথা বলেন আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। রাজনৈতিক দল ও প্রার্থীর জন্য সংরক্ষিত প্রতীকের তালিকা থেকে প্রতীক বেছে নিতে জাতীয় নাগরিক পার্টি NCP কে আবারও চিঠি দিয়েছে নির্বাচন কমিশন। NCP ১৯ অক্টোবরের মধ্যে এই তালিকা থেকে প্রতীক বাছাই না করলে নির্বাচন কমিশন নিজে থেকেই দলটিকে প্রতীক বরাদ্দ দিবে। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ গতকাল মঙ্গলবার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের এসব কথা জানান। রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে জুলাই জাতীয় সনদ ২০২৫-এর চূড়ান্ত ভাষ্য, যার ভিত্তিতে ১৭ অক্টোবর অনুষ্ঠিত হবে স্বাক্ষর অনুষ্ঠান। গতকাল মঙ্গলবার রাতে জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে এটি পাঠানো হয়। সেই সঙ্গে পৃথক চিঠিতে দলগুলোকে সনদ স্বাক্ষরের অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল জানিয়েছেন, আদালত থেকে জামিনের রায় এখন অনলাইনের মাধ্যমে সরাসরি কারাগারে পৌঁছাবে। আজ বুধবার থেকে শুরু হচ্ছে এ বিষয়ে পাইলট প্রকল্প। বাড়ি ভাড়া, ভাতা বৃদ্ধি সহ ৩ দফা দাবি মানা না হলে আন্দোলনরত শিক্ষক কর্মচারীরা আজ বুধবার শাহবাগ ব্লকেট কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন। তারা বলছেন, আজ বুধবার দুপুর ১২টার মধ্যে ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন জারি না হলে শাহবাগ মোড় অবরোধ করা হবে। ম্যাজিস্ট্রেট আদালতে বিচার্য মামলা দ্রুত নিষ্পত্তি করতে দেশের সব জেলায় পৃথক বিচারিক ম্যাজিস্ট্রেট আদালত গঠনের নির্দেশনা দিয়েছে সুপ্রিম কোর্ট প্রশাসন। গতকাল সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনায় বলা হয়েছে, আমলি আদালতের বিভিন্ন কর্মব্যস্ততার কারণে সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটরা দৈনিক কর্মঘণ্টার মধ্যে বিচারিক কাজে পর্যাপ্ত সময় দিতে পারেন না। তাই সব জেলায় পৃথক বিচারিক ম্যাজিস্ট্রেট আদালত গঠন করা আবশ্যক। মানবতা বিরোধী অপরাধ, গুম ও বিচার বহির্ভূত হত্যার অভিযোগে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের সেনানিবাসে সেনা হেফাজতে রাখার সরকারি সিদ্ধান্তে গভীর উদ্বেগ প্রকাশ করেছে টিআইবি। সংস্থাটি বলেছে, এ সিদ্ধান্ত সাংবিধানিক অঙ্গীকার ও আইনের দৃষ্টিতে সমতার নীতির পরিপন্থী এবং ন্যায় বিচারের মৌলিক মানদণ্ডে প্রশ্নবিদ্ধ।
গতকাল বিবৃতিতে টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান এ মন্তব্য করেন। তিনি বলেন, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের ঠিক কোন বিবেচনায় ও যুক্তিতে অন্য অভিযুক্ত ব্যক্তিদের থেকে পৃথক ব্যবস্থায় রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এ বিষয়ে সরকারের ব্যাখ্যা চাওয়া জরুরি। হজ নিবন্ধনের সময় আগামীকাল বৃহস্পতিবার পর্যন্ত বাড়িয়েছে সরকার। গতকাল মঙ্গলবার সন্ধ্যায় ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। প্রস্তাবিত ফরিদপুর বিভাগের শরীয়তপুর জেলা অন্তর্ভুক্তির সিদ্ধান্তের প্রতিবাদে পদ্মা সেতু দক্ষিণ টোল প্লাজায় অবরোধ করে বিক্ষোভ ও মানববন্ধন হয়েছে। গতকাল মঙ্গলবার সকাল 10:30 থেকে 11:30 পর্যন্ত সামাজিক সংগঠন জাগো শরীয়তপুরের ব্যানারে জাজিরা উপজেলার নাওডোবায় পদ্মা সেতু দক্ষিণ টোল প্লাজায় অবরোধ করে এই কর্মসূচি পালন করা হয়। এতে প্রায় ১ ঘণ্টা পদ্মা সেতু দিয়ে যান চলাচল সম্পূর্ণ বন্ধ থাকে। রাষ্ট্রদ্রোহ মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী ও কার্যক্রম নিষিদ্ধ Awami league এর সভাপতি Sheikh Hasina সহ মোট ২৮৬ জনকে অভিযুক্ত করে তদন্ত প্রতিবেদন দাখিল করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। প্রতিবেদনে সিআইডি বলেছে, দেশ ও বিদেশ থেকে পরিচালিত একটি অনলাইন নেটওয়ার্ক জয় বাংলা ব্রিগেড এর মাধ্যমে রাষ্ট্রবিরোধী পরিকল্পনা নেওয়া হয়েছিল, যার অন্যতম উদ্দেশ্য ছিল বর্তমান সরকারকে উৎখাত করে ক্ষমতায় ফিরে আসা। বাগেরহাটের কচুয়ায় গভীর রাতে দুর্বৃত্তরা জাহিদুল ইসলাম মিন্টু নামের ৪৫ বছর বয়সী এক যুবদল নেতাকে কুপিয়ে হত্যা করেছে। গত সোমবার দিবাগত রাত ৩টার দিকে উপজেলার শিবপুর গ্রামে এ ঘটনা ঘটে। এ সময় মিন্টুর দ্বিতীয় স্ত্রী মিলি মজুমদারকেও কোপানো হয়। এদিকে এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য মিন্টুর প্রথম স্ত্রী ঝর্ণা বেগমকে পুলিশ হেফাজতে নেওয়ার কথা জানিয়েছে। জানা গেছে, উপজেলা যুবদলের সাবেক সদস্য মিন্টু রাড়িপাড়া ইউনিয়ন যুবদলের সভাপতি প্রার্থী ছিলেন। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত ২৪ ঘন্টায় আরও ৫ জনের মৃত্যু হয়েছে। হাসপাতালে নতুন করে ভর্তি হয়েছেন ৮৪১ জন রোগী। দীর্ঘ ৩৫ বছর পর আজ বুধবার অনুষ্ঠিত হতে যাচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচন। আগামীকাল অনুষ্ঠিত হবে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু ও হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচন। গুম ও নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার প্রয়োজনে অধ্যাদেশের মাধ্যমে সংশোধনী এনে সেনা আইনে করার দাবি জানিয়েছে এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন। গতকাল মঙ্গলবার Dhaka রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি হলে সংবাদ সম্মেলন করে সংস্থাটি এই দাবি জানিয়েছে। আন্তর্জাতিক খবরে দেখা যাচ্ছে, ভারতের মধ্যপ্রদেশে একটি কফ সিরাপ সেবনে ১৯ শিশু মারা যাওয়ার পর তামিলনাড়ু সরকার ওই সিরাপ উৎপাদনকারী প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিল করেছে। গত সোমবার এই সিদ্ধান্ত নিয়েছে সরকার। এছাড়া অর্থ পাচারের সঙ্গে জড়িত সন্দেহে প্রতিষ্ঠানটির বেশ কয়েকটি কার্যালয়ে তল্লাশি চালাচ্ছে কর্তৃপক্ষ।
বিনোদনের খবর। গায়ক ও সঙ্গীত পরিচালক হাবিব ওয়াহিদের জন্মদিন আজ। 1979 সালে ঢাকায় তার জন্ম। অডিও ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেছেন যুক্তরাজ্যে। কৃষ্ণ ও মায়া অ্যালবাম দিয়ে জনপ্রিয়তা পান হাবিব। প্রশংসিত হয়েছেন সিনেমার গানেও। হাবিবের হাত ধরে উঠে এসেছেন অনেক সঙ্গীত শিল্পী। পপ গায়ক ফেরদৌস ওয়াহিদের সন্তান হাবিব ওয়াহিদ। এই ছিল আজকের প্রধান প্রধান খবর। আমাদের এই খবর নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন।